যুদ্ধে লাগে অস্ত্র অনেক, অস্ত্র জেতে রণ। আসলেতে আসল লড়াই লড়ে মগজ মন। দেবতারা গড়েছিল দুর্গাকে ঠিক কথা, বলতে পারো মন গড়েছে কোন সে দেবতা? যুদ্ধ জিততে ইচ্ছে লাগে বিজয় বাসনা, শেকল ভাঙতে সঙ্গে লাগে দুঃসাহসের ডানা। মানবেরা দুর্গা হলে হয় না জাত বা ধর্ম, অসুর নাশে রক্ত ছড়ায় নাশ করে দুষ্কর্ম। প্রতিবাদী নারী লড়ে দুর্গা বলি তাকে, অকুত ভয় যখন বাধা আসে ঝাঁকে ঝাঁকে। দুর্গা জেতে জিততে শেখায় সংসার ও সমাজে, দুর্গা জাগে জাগতে শেখায় বিরুদ্ধতার মাঝে। স্রোত প্রতিকূলে মিছিলে ওই বীরাঙ্গনা যায়, রক্ত ঝরে কপাল থেকে তবু বিদ্রোহ গায়। সকল যুদ্ধে দুর্গা জিতবে ভাবা বাতুলতা, সংগঠিত অসুর সমাজ সীমাহীন ক্ষমতা। হেরে গিয়েও মরে গিয়েও হয় না যুদ্ধ শেষ, দুর্গা মরলে শক্তি ভেঙে জাগ্রত হয় দেশ। ঘৃণা নিয়ে বেঁচে থাকা সেও কি মৃত্যু নয়? অভিশাপের বাতাস লেগে পাপের প্রাসাদ ক্ষয়। ইতিহাসে পায়নি ক্ষমা কংস মামার কার্য, মহাভারত বলে পাপীর ধ্বংস অনিবার্য। দুর্গা জানেন বদলাতে হয় শক্তির বিন্যাস, বাধ্যতাতে চর্চা লাগে লড়াই অভ্যাস।